হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? সবাইকে স্বাগতম। শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। যদিও কোনো ভিডিও নেই, এডিট করতে পারছি না, দিতে পারছি না অনেকদিন। পুরোনো ভিডিওগুলো আগে যেগুলো ছিল সেগুলো আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তবুও আজকে একটা ভিডিও পোস্ট মানে ভাবলাম, মানে কি বলতো, কথা বলতে গেলেই আমার বেশি কষ্ট হচ্ছে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি কথা বলছি যে একটা ভিডিও করব ভাবলাম, তো কথা বলতেই আমার কষ্ট হচ্ছে। আমার বর ওষুধ আনতে গেছে, এই বিকেল পাঁচটায় আবার ডাক্তার দেখি, মানে ডক্টর চেঞ্জ করেই যাচ্ছি, মানে ঠিক হচ্ছে না। তোমরা হয়তো ভাবছো কি হয়েছে তোমার, তেমন কিছু হয়নি, আবার অনেক কিছু হয়েছে। জ্বর নেই, ঠান্ডা নেই, কিন্তু আমার শুধু কাশি হয়েছে। কাশি হয়েছে তার একটা কারণ আছে। পুজোর সময় দুর্গা পুজোতে ঘুরেছি, কালী পুজোতে ঘুরেছি, বাইরে আবহাওয়াটা মানে বাইরেটাই তো বেশি থাকি না, হঠাৎ করে থাকা হয়েছে। দিয়ে তোমরা হয়তো আগে যারা পুরনো বন্ধু তারা হয়তো জানো আমার গলায় ইনফেকশান আছে। মানে একটু পুজোর সময় বেশি আইসক্রিম একটু বেশি আইসক্রিম খেয়েছি, প্রচণ্ড মানে কাশি, কাশিটা তো যখন হয়ে যায় তারপরে ব্যথাটা যে কী মানে বলে বোঝাতে পারবো না। কোনো কাজ বাজ করছি না, পুরো বেড রেস্ট আছি বলতে পারো। বর সকালবেলা উঠে না খেয়েই চলে যাচ্ছে কাজ বাজ করে। স্কুল ছেলে ঠিকঠাক স্কুল যেতে পারছে না কদিন, আমার শরীর ভালো না, কে ওকে তুলবে, টিফিন করে দেবে, আমার বর তো অত কিছু ভালো পারে না। দিয়ে স্কুল কামাই যাচ্ছে। দেখি কালকে সকালে উঠতেই হবে যেভাবেই হোক, ছেলেটাকে তো স্কুল পাঠাতে হবে। মানে আজকে যদিও একটু কম আছে, মানে কাশিটা কমেছে, আর ডক্টর দেখাতে মানে ওষুধ চলছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, মানে আমার গলায় একটু ইনফেকশান আছে তো সেটা একটু সারতে একটু ধীরে ধীরে টাইম লাগবে। অ্যাকচুয়ালি এই ইনফেকশানটা হয়েছে আমারই দোষে। আমি কোনো কাশির সিরাপ, কোনো মেডিসিন মানে লিকুইড ওষুধ খেতে পারতাম না। ডক্টর সর্দির জন্য মানে নিজের ইচ্ছাকৃতভাবে ইনফেকশানটা বানিয়েছি, বা ডক্টরেরও কিছু ভুল আছে, সেটা হয়তো আমার পুরনো বন্ধুরা অনেকেই জানে। তো যাই হোক, ভাগ্যে আছে, প্রথম কথা আমার ভাগ্যে আছে এটা, তাই আছে, তাই হয়েছে আমার সাথে। তোমাদের বলি না, ক্যান্সারের কাছে চলে গেছিলাম, তো সৌভাগ্য মানে সৌভাগ্য আছে এটাই যে আমি ঠিক হয়ে গেছি গলার ইনফেকশানটা। তবু কিছু রেস্ট্রিকশন মেনে আছে, চলতে হয়, তো আমি তো সেগুলো একটু কমই ফলো করি। মন যেটা চাই, মানে আমার প্রচণ্ড ঠান্ডা আইসক্রিম খেতে খুব ভালো লাগে, তবু তো শীতের সময় এখন খাই না, তো ভাবলাম একটু অতটা ঠান্ডা নেই, খেয়ে নিই। দিয়ে পরপর দু তিন দিন আইসক্রিম খেয়েছি, দিয়ে একটু একটু করে শুরু হতে হতে মানে তিন চার দিন হলো, মানে ভীষণ শরীর খারাপ। আজকে তো একটু কথা বলতে পারছি, মানে উঠে বসেছি। আর কাশি হতে হতে আমার ছেলেরও এই জিনিসটা আছে, বমি হয়ে যায়, তো আমারও সেই জিনিস, প্রচুর বমি হয়ে যায়, খেতে পারি না, মানে কথা বললেই মুখে কষ্ট হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। তো মানে সবাইকে আমি এটাই বলতে চাই, বেঁচে আছি, এখনও মরে যাইনি, ভগবান এখনও আমাকে নেয়নি। সব থেকে বড় কথা, ভগবানের প্রিয় হলে তো ব্যাস, আমি হাসতে হাসতে চলে যাবো পৃথিবীর মায়া কাটিয়ে। কিন্তু মনে হয় না ভগবান এত তাড়াতাড়ি নিয়ে জঞ্জাল টেনে নেবে নিজের কাছে। তো অবশ্যই তোমরা ভালো করে প্রে করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি। তোমরা আমাকে কতটুকু মনে রেখেছো জানি না, আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা সময় প্রচুর মিস করি, অনেক ভালোবাসি তোমাদের, জানো তো। তোমরা আমার মানে একটা কী বলবো, অনেক অনেকটা প্রিয় হয়ে উঠেছো। তোমাদের সাথে কথা না বললেও তোমাদের খুব মিস করি। হয়তো ভাবছো লাইভ করিনি, কথা বলিনি, মানে তবুও তোমাদের অনেক মিস করি, মনে আছে সবার কথা। কিছু দেখলে, কিছু একটা কথা বললেই তোমাদের কথা মনে পড়ে। কারোর লাইভে যদি এক মিনিট দু মিনিট কথা বলি, যখন একটু ভালো লাগে। তো তোমাদের চেনা পরিচয় কাউকে সেভাবে দেখিনি বেশিক্ষণ, মানে বেশি কথা বললে মানে প্রেশার লো, প্রথম কথা আরও প্রেশার লো হয়ে গেছে, যতটা না লো। ডক্টর আজকে বলেছে, আজকে কত ওয়েট হয়েছে জানো? শোনো, ওয়েট বেড়েছি ফিফটি থ্রি, আর মানে তিপ্পান্ন কিলো হয়েছে। ডক্টর বলেছে আরও পাঁচ কিলো বাড়াতে হবে। আমি বলছি বাড়বে? বাড়বে তো আর না, যা আছে চলছে। তো আমার বড় আজকে ওষুধ চেঞ্জ করবে, অন্য ডক্টর দেখিয়ে আবার সেই বুকের এক্স রে দিয়েছে। আর তার থেকে বড় কথা, আমার রক্ত নিতে নিতে শেষ হয়ে গেল, রক্ত তৈরি হয় না। অ্যাকচুয়ালি বিয়ের পরে আমার টাইফয়েড হয়েছিল, টাইফয়েডের মানে সকালে বিকেলে ইঞ্জেকশন নিতে নিতে আমার এই হাতটা পুরো অকেজো হয়ে গেছিলো, মানে আমি হাতটা নাড়াতে পারলাম না। ছ মাস মিনিমাম দু তিন মাস আমার ব্যথা ছিল হাতে, তো এখন ধীরে ধীরে কমেছে। হ্যাঁ বেটা,
এই নাও খাতা চেক করে নাও।
ওই দেখো আমার ছেলেকে বলেছি বাবা স্কুল যাসনি, গ্রুপ থেকে কপিগুলো দিয়েছি, দেখো সব হোমওয়ার্ক করে দিয়ে গেল। ওর পাশে কেউ নেই, ও দাদুর কাছে বসে দেখো মা সব কমপ্লিট করেছি, দেখে নাও। Thank you বেটা, লাভ you বেটা। কি খাবে বলো? দুধ তো খেলে না। ঠিক আছে একটু পাঁচ মিনিট খালো, আমি আসছি। দুধটা গরম করে খাই দিই। হ্যাঁ বাবা,
দুধ রাতে না
রাতে খাবে? আচ্ছা ঠিক আছে, তাই হবে। ঠিক আছে, বা দাদুর ফোন থেকে বাবাকে ফোন করো গা, বলো গা একটা ব্রেড নিয়ে আসতে, কালকে স্কুল টিফিন নেবা না, দাদুকে বলো গা, যাও বাবা, তা ফোনটা নিয়ে আসো যাও।
কেন? বেড না, তুমি বলো।
তো যাই হোক, ছেলে দুধ খায়, বলছে ঘুমানোর আগে খাবে, তো তাই হোক, ওর কথাই সই।
গল্প করতে করতে অনেক কথা বলে দিলাম, কি হবে বলো তো। বিয়ে তোমরা অবশ্যই আমাকে আশীর্বাদ করো, আশীর্বাদ করলে বেঁচে যাব, আর যদি আশীর্বাদ না করো তাহলে উপরে চলে যাব।
মা হান্ড্রেড ফুল হয়ে গেছে।
যেটাই বলো আমি তাতেই খুশি, তোমরা খুশি হয়ে যেটা বলবে সেটাই।
মা হান্ড্রেড হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে বাবা, একটু কার্টুন দেখে নাও, ওই ঘরে যাও, দাদুর ঘরে যাও।
আচ্ছা।
তারপর আর তোমরা অবশ্যই কমেন্ট করে ভালো থেকো, সুস্থ থেকো। যদি তাড়াতাড়ি সুস্থ হয় খুব তাড়াতাড়ি আসবো লাইভে তোমাদের সাথে কথা বলতে। আর লাইভে আসে কী হবে, কেউ তো আমার সাথে কথাই বলে না, আমার লাইভেও থাকে না, তার জন্য এতটা ইন্টারেস্ট নেই আসার। ধীরে সুস্থ শরীরটা সুস্থ হোক, পরে কথা হবে। আর ডেলি ব্লগ তো হচ্ছে, শর্ট দিচ্ছি, এতেই যারা যারা ভালোবাসে এটা এটাতেই ভালোবাসবে তারা। আর যেটা বলছে, হ্যাঁ বেটা।